চিকেন মোমো মোটামুটি সবাই পছন্দ করে, সেটাই বানিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চিকেন মোমো বানিয়েছিলাম, তবে চিকেনটা আমি একটু ভেজে নিয়েছি, কারণ বাবু কাঁচা চিকেনটা খেতে চায় না, কেমন যেন একটু অস্বস্তি লাগে। তাই হচ্ছে গিয়ে আমি চিকেনটাকে একটু ভেজে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি রুটিটাকে বানিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে এই যে মোমোর শেপ দিয়ে মোমোগুলোকে আমি বানিয়ে নিয়েছিলাম, কারণ কাঁচা চিকেনটা দিয়ে বানালেও ভালো লাগে, তবে সেটা বাবু কেন জানি না একটু অস্বস্তিকরভাবে খেতে চায় না, ভিতরটা কেমন কেমন লাগে ওর কাছে। তাই হচ্ছে গিয়ে আমি এখানে হলুদ, পেঁয়াজ আর তারপরে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে একটু তেল, এটা দিয়ে মানে হচ্ছে গিয়ে রান্নার মতো করে একটু শুধু পানিটাকে চুষে নিয়েছি এই। তারপরে হচ্ছে গিয়ে এইভাবে করে আমি চিকেন মোমোগুলোকে বানিয়ে নিয়েছি। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে আসলে আমার মোমো বানানোটা কেমন হয়েছে, কারণ সবাই অনেক কিছুই বানাতে পারে, আমরাও পারি। আসলে সেটা হচ্ছে গিয়ে কেমন হয়েছে সেটা আপনারা বললে আসলে ভালো লাগে। তো এই যে আমার কিন্তু মোমোগুলো সব বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা সস বানিয়ে নেব। তো সস বানানোর জন্য এখানে আমি কিছু রসুন কুচি এবং সাদা তেল এবং একটু গুঁড়ামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে গরম করে নেওয়া তেল এটার উপরে ছেড়ে দিয়েছি। এত সুন্দর একটা ঘ্রাণ এসেছিল, মানে এটা বানানোর সময় আসলে যা বানানো যখন হবে তখনই বোঝা যায় যে আসলে এটা থেকে কি পরিমাণ কি সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে এটাকে আমি বানিয়ে নিয়েছি, আগেই বানিয়ে নিয়েছি, যেহেতু গরম গরম এটা খেতে হলে আগে বানিয়ে রাখলে গরম গরম উঠিয়ে তারপরে খাওয়া যাবে। তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে কিন্তু এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যার যা আছে স্টিমার থাকলে সেটা দিয়ে স্টিম করে নেবেন, আর যদি এরকমের ছিদ্রযুক্ত ঝাঁপি থাকে তাহলে সেটাতে বসিয়ে আমি এটাতে বসিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, ঢাকনা দিয়ে উপর থেকে ঢেকে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবং এটা অবশ্যই এটা স্টিম করার আগে মানে সিদ্ধ বসানোর আগে নিচে একটু তেল ব্রাশ করে নেবেন, না হলে কিন্তু এটা লেগে যাবে, তারপরে উঠানোর সময় কিন্তু নিচ থেকে ফেটে যাবে বা ভেঙে যাবে। তো দেখা গেছে যে তখন পুরগুলো সব বেরিয়ে যাবে। এই যে আমার কিন্তু সবগুলো মোমো হয়ে গিয়েছে এবং খুবই লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছিল। তো এই যে আমি বাবুদেরকে দিয়ে দিচ্ছি, তো এই বাবুদের জন্য উঠিয়ে দিলাম। তো যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন এবং একটা কমেন্ট করে দেবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে কিন্তু আমি একটা ধনিয়া পাতার চাটনিও বানিয়েছিলাম এবং খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। বাবুরাও খেতে খুবই পছন্দ করছিল। এই যে আমার মেয়েরা হাত দিয়ে দেখাচ্ছে আবার, এই যে বড়।